আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অনেক দিন পর আজকে ব্লগ করলাম। অনেক দিন ধরে ব্লগ করা হয় না, কারণ অনেক কার্যক্রমে ব্যস্ত থাকার কারণে কন্টিনিউ আপনাদেরকে ব্লগ দেওয়া হয় না। যাই হোক, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি কন্টিনিউ ব্লগ দেওয়ার জন্য। আর আজকের ব্লগটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। আজকে আমরা আমাদের পুরো মার্কেটের দেওয়ালে ক্যালিগ্রাফি আর্ট করব। আর আর্ট করার জন্য আগে আমাদের দেওয়ালকে পরিষ্কার রাখতে হবে এবং কি আর্ট করার জন্য উপযুক্ত করতে হবে। সেজন্য আমরা আর কি দেওয়াল ঘষাঘষি শুরু করে দিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন রয়েছে। আমাদের দেওয়াল ঘষতে ঘষতে আমাদের মনে করেন জীবনটা কালো হয়ে গেছে গা। দেওয়াল ঘষার কাজ শেষ হওয়ার পরে আমরা রঙের কার্যক্রম শুরু করে দিয়েছি।
আগে আসছিলাম কন্টেন্ট ক্রিয়েটর, এখন হয়ে গেলাম রং মিস্ত্রি। ধন্যবাদ।
আর আমি হলো বাহিরের দিকে মালয়েশিয়া, মালয়েশিয়া যায় এই যে রং মিস্ত্রি হবো। সবাই দোয়া করবেন উজ্জ্বল ভবিষ্যতের জন্য।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন, ওকে পাঠাইতেছি মালয়েশিয়া রং মিস্ত্রির কাছে। ওরা জানি যে টাকাটা ইনকাম করে বিয়ে শাদী করতে পারে, বউরে খাওয়াই যায়। এই যে গাইস, এই দেখেন সুন্দর করে কথা। এরকম রং মিস্ত্রি যদি কারো লাগে, কারো বাসায় যদি রং করা লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আমাদের আস্তর মারার কাজ কমপ্লিট। এখন আমরা দেওয়ালকে কালো করব। কালো করার পর তারপর হচ্ছে গিয়ে আমরা ক্যালিগ্রাফি আর্ট করব। ইতিমধ্যে আমার বন্ধু কালা সবুজ তার কার্যক্রম চালিয়ে দিয়েছে। সে একজন প্রফেশনাল রং মিস্ত্রি, যার কারণে তাকে দিয়ে আমরা সব কার্যক্রমগুলো করাইতেছি। তো যাই হোক, আমাদের কালো রং করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখন ব্যাকগ্রাউন্ডের অবস্থা। প্রথম দিন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড কালো করেছি এবং দ্বিতীয় দিন আমাদের হাফেজ ভাই চলে আসছে আমাদের মাঝে এবং কি তার কার্যক্রম শুরু করে দিয়েছে। আর আমি জাকির ভাইকে বলতেছি, ভাই আপনার চোখ জ্বলতেছে কেন? সে বলতেছে, ভাই এমনি চোখ জ্বলতেছে, চোখ জ্বলুক। তো যাই হোক দর্শক, হাফেজ ভাই আমাদের জন্য খুবই সুন্দরভাবে তার কার্যক্রমগুলো করতেছে এবং সে বলতেছে যে ভাই আমি এই পর্যন্ত যেই যেই জায়গায় কাজ করছি তার থেকে সবচেয়ে বেশি আনন্দ পাইছি এই শিবচরে কাজ করে। অবশ্যই ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে আমাদের দ্বিতীয় দিন শেষ এবং কি তৃতীয় দিন শুরু। এখানে আছে আমাদের মুসা ভাই। মুসা ভাইও আমাদের সাথে যুক্ত আছেন। সে শুরু থেকেই আমাদের সাথে যুক্ত আছেন, সে আমাদের সাথে কাজ করে যাচ্ছেন, তাকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আর এখানে আমি রং নিয়ে একটু ফাইফাইজলামি করতেছিলাম, বলতেছিলাম যে আমি রং নিয়ে বসে আছি, তোমার মনে রং লাগাবো বলে। সো কার মনে লাগাবো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আর অথবা আপনারা চলে আসবেন। ইতিমধ্যে আমাদের একটি দেওয়ালের কার্যক্রম প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটা দেওয়াল আছে যেটা এখনো কমপ্লিট হয় নাই। এখানে কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড হয়েছে, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারবেন। সো আপনারা যদি কেউ ছবি তুলতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আপনার ছবি তুললে 5 টাকা করে দেওয়া লাগবে। তো যাই হোক, আমি ফাইজলামি করলাম, আপনাদের কোনো টাকা লাগবে না, আপনারা ফ্রিতেই ছবি তুলতে পারবেন। দেখতে দেখতে আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে। এই ক্যালিগ্রাফি আর্ট করতে আমাদের 4 দিন সময় লেগে গেছে। 4 দিন আমরা অনেক কষ্ট করেছি এই দুইটা দেওয়াল আর্ট করার জন্য। আমরা চেয়েছিলাম যে পুরো পুরো মার্কেটের দেওয়াল রং করবো, বাট পুরোটা করা তো আমাদের পক্ষে পসিবল না, কজ পুরোটা করতে গেলে অনেক টাকার প্রয়োজন, আর আমরা এত টাকা কই থেকে পাবো? আমাদের যতটুকু সম্ভব ততটুকু আমরা চেষ্টা করছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি ছবি তুলতে চান অবশ্যই আপনারা চলে আসবেন এখানে। এখানে ছবি তুলতে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, আপনারা নিরিবিলি ছবি তুলতে পারবেন। এবং আমাদের ক্যালিগ্রাফি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই যে যে আমাদের ক্যালিগ্রাফি দেখছেন তারাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমরা চেষ্টা করব পুরো পুরো মার্কেটের দেওয়াল কমপ্লিট করার। তো আমি এখন আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি, যে আমাদের ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে।